সম্মানিত দর্শক মণ্ডলী, শালকী নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তা প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন যে দুই দিন পরেই কিন্তু ডোমার উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে ডোমার উপজেলার সর্বমোট আটজন প্রার্থী, তারা চেয়ারম্যান প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। আটজন প্রার্থীর মধ্যে কারা হবে দুই দিন পরে ডোমার উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত?
তোমার ভাই আমার ভাই ভোট বেড়াইলে কেউ নেই, ঠিক আছে? কারণ ভোটের সময় সবাই আসে ভাই ভাই করে।
ভোটের সময় আসি আমরা হাত পা ধরেছে, আর যে কোনো উন্নয়ন পরে আমার হাত পা ধরিয়ে না গেছে, খুঁজি নাগাল পাওয়া যায় না। এখন বাড়ি বাড়ি বেড়াচ্ছে ভোট দেন আমার জনগণ, তোমরা তোমার আমার বাপ মাও।
ভোটের তো ভোটের তো আনন্দ ভালোই দেখতেছি এবং আশা রাখি সুস্থ হবে এবং শান্তি মতন ভোট হবে।
ভোট দিব, এতে যারা নির্বাচিত হবে সঠিকভাবে সেটাই আমরা চাই, যেন কোনো গণ্ডগোল বিশৃঙ্খলা না হয়, এটাই আমরা আশা করি।
যে এই নির্বাচনকে ঘিরে সাধারণ মানুষের কি মতামত এবং নির্বাচনকে নিয়ে তারা কি চিন্তা ভাবনা করছে, সেই বিষয়টি আপনাদের জানানোর চেষ্টা করছি।
ভোট সুস্থ হবে, জনগণ এখন ভোট দেওয়া যাবে। আমার যোগ্য প্রার্থী চাই, যোগ্য প্রার্থী শিক্ষা দীক্ষায় যারা মনে করো ইয়া ইয়া জনগণকে দেখবে তাদেরকে আমরা চাই। আমরা কি চাবো তাটা?
আর প্রিয় দর্শক, আমি এখন যুক্ত হয়েছি বোরাগাড়ি ইউনিয়নের মাহিগঞ্জ বাজার থেকে আমি সরাসরি যুক্ত হয়েছি। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমি আপনাদের জানানোর চেষ্টা করছি যে ডোমার উপজেলা পরিষদ নির্বাচনকে ঘিরে সাধারণ যে জনগণ, সাধারণ যে ভোটার যারা রয়েছে সেই ভোটারদের মতামত নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি।
আমরা সাধারণ মানুষ, এখন উপজেলায় যে প্রার্থী ভালো হবে আর কি, এখনও সিদ্ধান্ত করি নাই, যাই উপজেলার কাজ ভালোভাবে করবে তাকে।
কথা হচ্ছে যারা আমাদের এলাকার উন্নয়ন করবে তাদেরকে আমরা চিন্তা ভাবনা করে আমরা তাকে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব।
না, মোটামুটি দুই দিন পরে ভোট শান্তিস্বরূপভাবে দেখা যাচ্ছে, তো মোটামুটি ভোট ভালোই হবে। কিন্তু আমরা আশা করি আমাদের মাহিগঞ্জের যে সামনে চেয়ারম্যান আসবে সেজন্য আমাদের মাহিগঞ্জ বাজারটা ভাঙিয়ে গেছে, এই হাটটা যেন সুস্থ মতন ব্যবস্থা নেয়।
নির্বাচন তো সুস্থই হবে। হ্যাঁ, এখন যে ভোট দিলে তো কায় করে দেয় বা এটা তো ঠিক নেই।
ভোটের সময় ঠিক আছে, সব চেয়ারম্যান আসে, যারা প্রার্থী তারা আসে, সবার দরজা দরজা ঘুরে সবার হাত পা ধরে, সবার কাছে ভোট চায়। আর ভোটটা যখন বাইরে চলে যায় তখন আর তাদেরকে খুঁজে পাওয়া যায় না।
যে ব্যক্তি আমার দেখিবে সে ব্যক্তিকে আমি ভোট দেখাশোনা করে দিব আমার দিকে। এখন আমার হচ্ছে গরিবের বাপ মা, আমাকে ভোট দিলে দেন, আমি দেখাশোনা করিব, রাস্তাঘাট ঠিক করিব, ভাঙাচুরা নদী নদী নালাত ফুল দিব, আর এখন আমরা খুঁজি তো পাই না।
তো প্রিয় দর্শক, দেখতে দেখতে সকাল থেকে দুপুর, দুপুর থেকে সন্ধ্যা হয়ে গেল। এখন সন্ধ্যার সময়, এই সন্ধ্যার সময় কিন্তু আমি এখন রয়েছি প্রিয় দর্শক যে আমি বোরাগাড়ি ইউনিয়নের শিয়ালডাঙ্গা বাজারে এখন রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি দোকান রয়েছে, সেই দোকানে কিন্তু অনেক মানুষ তারা কিন্তু ভোট নিয়ে আলোচনা করছে। তা আমি আপনার এখন প্রিয় দর্শক, আমি এখন এই দোকানে যারা ভোট নিয়ে আলোচনা করছে, তো আমি এখন সাধারণ মানুষের যে কথাগুলো আছে সেই কথাগুলো আপনাদের শোনানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। তারা আগামী উপজেলা পরিষদ নির্বাচনে দুই দিন পরে যে নির্বাচন রয়েছে সেই নির্বাচন ঘিরে তারা কি চিন্তা ভাবনা করছেন, তারা কি ধরনের প্রার্থী তারা বেছে নিতে চাচ্ছেন, সেই বিষয়ে আমি এখন কথা বলবো সাধারণ মানুষের সাথে।
এখন মতো এখন ছত্রিশ জাতি, এই এই জন্য মানুষ হয়েছে এখন ছত্রিশ জাতি। এখন ওইটা গেল কোনো ভ্যালু বোঝা না যায়।
বাবা, প্রার্থী সুযোগ্য প্রার্থী বাছাই করে নেব এবং কি এলাকার লোক ঠিকই সেন্টারে যায় ভোট দিবে, ভোট দিবে। আর আশা করি যে খুব ভালোভাবে যারা যেন আমরা ভোট দিয়ে আসতে পারি। যে যে ব্যক্তির দ্বারা আমাদের কাজ হবে, উপযুক্ত প্রার্থী ছাড়া কি আর ভোট দেওয়া যাবে?
করি যে নির্বাচন সুস্থ হবে। ভোট সেন্টার তো সবাই ভোট দিবার যায়, আমাদের এলাকার লোক বাড়িতে বসে থাকে না, অবশ্য সেন্টার যায়, সবাই যায় ভোট দেওয়ার। এতগুলো ভোট গেছে তাও ভোট না দেই এই কথাটা কয় নাই, কাউ দেই দিয়াই দিই।
ভোট তখন ইয়ে চলছে, বিদ্যুৎ কাজ হবে আর কি হবে এখন সেটা জনগণ বাছি কুচি দেখি দিবে আর কি।
যোগ্য প্রার্থী বাছে নিবে, এইরকমের আলাপ আলোচনা চলেছে।
হ্যাঁ, নিরপেক্ষ হয়ে আছি। এখন দেখা যাক যে কায় কোন ভাবে দৌড়েছে। আরো তো দুইটা দিন একটা দিন আছে, কি জানে কায় কি করছে। ভোট সেন্টার যায়ও মন উল্টে যাবে এখন।
দেখেছি ওই আর কি, দেখেছি ফ্যানের সঙ্গে আলাপ করে দিয়েছি, আর একজনের সঙ্গে আলাপ করছি, ওই এক একজন একরকম মত, কাজ এলা কেন করি কি হসে বা ওই ভগবান ছাড়া কাজ করে না।
এবার ভোট দিবে সবাই যাবে, এবার তো কোনো পক্ষ নেই, নিরপেক্ষ কোনো দল নাই, সবাই ভোট দিবে যাবে।
দেখি এখন দিনবার মনে মনে ঠিক করছি, যা দিব ভোট সেন্টারে দিয়ে দিব ভোট। এখন আমার হাত দেওয়ারও কপাল।
ভোট দিয়া তো জানো যায়, ভালো করে চারিবার পাবে তাকে ভোট দিব। এই যেদিন ভোট সেন্টারে যায় দেখি শুনিয়ে ভোট দিয়া দিব।
আমাদের বাড়ি বাড়ি প্রার্থী আসতেছে এবং ভোট চাইতেছে। আমরা যখন বিপদে পড়ি আমাদের পাশে কেউ থাকে না, আমাদেরকে তাদের কাছে দৌড়াইতে হয়। তারা তখন শুনতে চায় না, বলে যে আজ নয় কাল, এটাই তো। এটা আমরা চাই না। আমরা যারা ভালো প্রার্থী বুঝে শুনে ভোট দেব।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ, ডোমার, নীলফামারী।